আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড বোরকার আপডেট নিয়ে। আজকে থাকবে মরিয়ম বোরকার ব্ল্যাক স্টোনের আপডেট। ব্ল্যাক স্টোনটা হচ্ছে মরিয়ম বোরকার ভার্সন টু এর চমৎকার একটি ভেরিয়েন্ট। যারা ব্ল্যাক লাভার তাদের জন্য ব্ল্যাক স্টোনের এই বোরকাটা পারফেক্ট একটি চয়েস। এটা বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের গ্রাউন্ড। আমরা লাইভ ভিডিও করি নিজেদের লোকেশন থেকে, আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে আমরা ভিডিওতে প্রোডাক্ট সম্পর্কে যা বলি বা যে যেভাবে দেখাচ্ছি আপনি এভাবে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এটার প্রত্যেকটা ভেরিয়েন্টের মেকিং প্রসেসিং সেম। এই প্রোডাক্টে একটি সুইং থাকবে যেটা শুরু হবে ঘেরের একটি পোর্শনে এবং শেষ হবে ঘেরের অপর পোর্শনে। মাঝখানে কোনো প্রকার কোনো অ্যাটাচমেন্ট থাকবে না, কোনো প্রকার কোনো সুইং থাকবে না। এটার ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেলের সাথে শুধুমাত্র এই একটি সুইং থাকবে। এই সুইং এর মধ্যে এটা স্লিভসটাকে অ্যাটাচ পাবেন। স্লিভসেও থাকছে স্টোন ওয়ার্ক। একটু ক্লোজলি যদি স্টোনটা আপনাদের দেখায়, এটা হচ্ছে ব্ল্যাক স্টোন যেটা হিট প্রেস মেশিনে বসানো। আপনি এটাকে পারচেস করলে অবশ্যই এটাকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে, তাহলে স্টোন অনেকদিন টিকে থাকবে। খুবই বড় ঘেরের। এটার ফার্স্ট যে কমেন্টটা থাকে যে এটা এত বড় ঘের, এটা কিভাবে ওয়্যার করবো বা ওয়্যার করার পর এটার আউটলুকটা কেমন আসবে, তাদের কোশ্চেনের অ্যান্সারটা দিয়ে দিচ্ছি। যেহেতু খুবই বড় ঘের, বডিও ফ্রি সাইজের, যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। যখনই এটাকে আপনি ওয়্যার করবেন আপনার বডি শেপ অনুযায়ী ফেব্রিক্সটা নিজে থেকে অ্যাডজাস্ট করে নেবে এবং বাড়তি যে ফেব্রিক্সগুলো থাকবে, বাড়তি ফেব্রিক্স বলতে বোঝাচ্ছি এই যে স্লিভসের এই পাশের যে ফেব্রিক্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফেব্রিক্সগুলো এখান থেকে ড্রপ শোল্ডার হবে, দুইটা পাশে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দিবে। দেখতে পাচ্ছেন রাফেল গুলো দুইটা পাশে একদম সেম ঘটনাটা ঘটবে, একটু ড্রপ শোল্ডার হয়ে ফেব্রিক্স জড়ো হবে, রাফেল হবে, যেটা দেখতে চমৎকার লাগবে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বড় ঘেরের গ্রাউন্ড, একদম ঢোলা ঢালা। এই তীব্র গরমে কিন্তু এটাকে আপনারা ওয়্যার করতে পারবেন, একদমই ঢিলা ঢালা। এটা ফ্রন্ট সাইডের ওয়ার্কটা যদি আবারও দেখাই, দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক, এটা ব্ল্যাক স্টোন যেটা হিট প্রেস মেশিনে বসানো। সেম স্টোনটা এটা স্লিভসে আপনারা পেয়ে যাবেন। স্লিভসে থাকবে রাফেল, এই স্লিভসটা কিন্তু এই সুইং এর মধ্যেই অ্যাটাচ করা, একটি মাত্র সুইং থাকবে। এটা সাইজ অ্যাভেলেবেল থাকবে হচ্ছে fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমরা চারটা সাইজে প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল রেখেছি। এটার আনুষঙ্গিক পার্ট হিসেবে দিচ্ছি সাথে নিকাব, একটি স্কোয়ার শেপের নিকাব দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা ফুল সেট নিকাবের, এখানে লুফ থাকবে, লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে আপনারা ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে নিকাব এবং সেম দুবাই চেরি ফেব্রিক্স এর সাথে দিচ্ছি একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। হিজাবের সাইজটা একটু দেখেন, আবারও বলছি লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, প্রোডাক্ট সম্পর্কে যা বলছি বা যা দেখাচ্ছি আপনি এভাবে আমাদের লোকেশনে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। ফ্রি সাইজের হিজাবের একটি পোর্শনে আপনারা পেয়ে যাবেন সেম ভাবে ব্ল্যাক স্টোনের ওয়ার্ক, যেটা হিট প্রেস মেশিনে বসানো। এই ফ্রি সাইজের ওড়না হিজাব, স্কোয়ার শেপের নিকাব এবং আমার পেছনে থাকা এই বড় ঘেরের গ্রাউন্ড মিলিয়ে মরিয়ম বোরকার ভার্সন টু এর এই ব্ল্যাক ভেরিয়েন্টটা আমরা দিচ্ছি অফার প্রাইসে। রেগুলার প্রাইস ছিল দুই হাজার চারশো টাকা, আমরা দুইশো টাকা ডিসকাউন্ট করে এই প্রোডাক্টের প্রাইস এখন দিচ্ছি মাত্র দুই হাজার দুইশো টাকায়। অফারটা মিস করবেন না, সরাসরি চলে আসবেন আমাদের লোকেশনে। লোকেশনটা দিচ্ছি আবারও ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। এই অফারেই আপনি প্রোডাক্টটাকে ঘরে বসে থেকে পার্ট টু পার্ট চেক করে পারচেজ করার সুযোগ পাবেন। এটা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা ভাইরাল সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।